কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল কক্সবাজার। কি বাজার? আগের দিন মাহফিল হইল দিনাজপুর, হ্যাঁ তে পরের দিন মাহফিল কক্সবাজার। মানে বাংলাদেশটা মাঝে দিয়ে একটা যে কোনো কি কোনো ইচ্ছা। তো যাই হোক, হ্যাঁ তো বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে কক্সবাজার। তো তারারে কইলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টে নিবেন? তো ফ্লাইট হইলো তিনটা না সাড়ে তিনটা ল্যান্ড করলাম, তারা গাড়ি লই আইছে। তা আমি বললাম ভাই মাহফিল কি বিকালে না রাত্রে? হুজুর রাত্রে। তা আমি অনেক তো টাকা খরচ করে এই কক্সবাজার আইয়ে চাই তো, তা আমি যখন আগে আগে আইয়া পড়ছি, এই আপনারা এই যদি আমি এখন কত ঘুরে গেলে কক্সবাজার চাই কোনো ক্ষতি হইব নি? কোনো সমস্যা কি? মাহফিল তো রাত্রে না, আপনি দিনও আটবেন, অসুবিধা কি? না আমি কই আবার হাদিয়া কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছি। না এটা যেটা আমরা ইয়া করছি প্যাকেট করে লাইছি হাদিয়া, কোনো অসুবিধা না। হেইডে এটা আপনি আইলেও যে না। যখন কক্সবাজার তারা রাজি হয়েছে, আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি, তখন এখন না তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড়। একটা পুলিশ দৌড়াই আইতে আছে, আমার লগের বেটা হুজুর দৌড় দিয়ালাম, নমুনা খারাপ। আমি কই ভাই এতটা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেস লাগে ফুটে যাই দলে দৌড়াই কপালও ধরা থাকলে যদি দৌড়াইয়া পারতাম, পুলিশের দৌড় অন্যরকম। হ্যাঁ বেটা দৌড় দিয়ে আইসি, আমি খেলে রইছি, আইয়া সেইটা আমার কাঞ্জা দিয়া দৌড়া সিফা দিছি, মন হইলে এখন শরীরটা ব্যথা শুরু হয়ে যায়। আমি কই ভাই কি তাইরা? কয় মহব্বত। আমি কই এরকম কয়বার মহব্বত দেখাইবেন? কয় তিনবার। আমি কই একবার এসার ভালো লাগতো না আমার, আর তিনবার লাগতো না, একবার এসারছে। পরে এবার দেখি চোখের ফানি মুছ। আমি কই কি তো? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। তো কয় হুজুর আপনার দেখে চিন্না লাইছি তো, এর লিগে দৌড় দিয়ে আইছি। আমি তখন বুঝছি, আমি আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার চিন্না লাইছেন। সুবহানাল্লাহ কোথায় না? তো পুলিশ সবচেয়ে খারাপ তা না, আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো অনেক পুলিশ আছে, একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে, আগাইয়া দিয়ে আসে, কয় জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন, আমরা যাইতেছি সামনে সামনে, আপনি চলে আসেন। অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশ আছে। কথা তো মনে কইলে তা রাইতের বাজে বারোটা, কয়টা আলামিন ভাই কন্যা কয়টা বাজে? কয়টা বাজে? রাইতের বাজে বারোটা। তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আসিল, আগে তো লাড়া দিলে উড়া যেত গা, তখন যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তারে গুইড়া গুইড়া কামড়ায়। এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুমাইতো না, তো গাড়াতে একটা একটা নতুন দোহান দিছে, হ্যাঁ তার দোহানও গিয়া সেটা ওঠ হ্যাঁ ফাল দিয়ে উঠছে নতুন দোহান, তার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে, সকলে তার যে খায়ও তাইও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোহানও বেচা অরুরি অরুরি ডাক দিয়া রইছে, কয়দিন পরে যে ডিব্বা আছে লজেন্ডি নাই, ডিব্বা আছে লজেন্ডি, কাস্টমার এখন নতুন দোহান বিচার হেতার হালাই দিয়ে বাদ ফর যে বাংলাদেশে কত যাতে নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আমরা কি দেখেন না যে আটটাতে হ্যাঁ হ্যাঁ গেলো, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে?